বাংলাদেশে আমরা একমাত্র বৈষম্যের শিকার। দীর্ঘ বারো থেকে তেরো বছর পর্যন্ত আমাদের অনেক লেকচারার আছে যারা প্রভাষক পদে এখানে চাকরিরত অবস্থায় রয়েছে, যাদের যোগ্যতা, সমস্ত যোগ্যতা তারা চাকরির পাঁচ বছর পরে তার মধ্যেই তারা অর্জন করেছে। কিন্তু দেখা যাচ্ছে যে এখনও দশ থেকে বারো বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা এই প্রমোশনটা আমাদের পাইনি। আমাদের এই যৌক্তিক দাবির জন্যে আমাদের এই কর্মবিরতি চলছে। আমরা বত্রিশ থেকে সাঁইত্রিশ ব্যাচ পর্যন্ত বিসিএস আমরা এই কর্মবিরতিতে আমরা অংশগ্রহণ করছি, যেটা শুরু হয়েছে নভেম্বরের ষোলো তারিখে। এবং এটা আমাদের এই বঞ্চনার শিকার আমরা যতদিন হচ্ছি এবং এই বঞ্চনা থেকে যতদিন না পর্যন্ত আমরা মুক্তি পাচ্ছি আমাদের এই আন্দোলন চলমান থাকবে। আমরা ষোলো তারিখ থেকে শুরু করেছি এবং আমরা যতদিন আন্দোলন মানে আমাদের দাবি আদায় হবে না ততদিন পর্যন্ত আমাদের চলবে এবং এর থেকে আমরা কঠোর কর্মসূচি হয়তো আমরা দিতে পারি। সেক্ষেত্রে।
আচ্ছা, এই কথাটা একজন বলো, এই কথাটা।
এই যদি যতক্ষণ না জিও জারি হচ্ছে আমরা এটা কন্টিনিউ করব। আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব যদি এই জিওটা তাড়াতাড়ি জারি না করা হয়। আমি মঞ্জুর এলাহি, প্রভাষক প্রাণীবিদ্যা, মাগুরা সরকারি মহিলা কলেজ।